Hello guys, welcome back to News Quarry YouTube channel. On স্ক্রিনে কিন্তু আমি একটি নতুন ওয়েবসাইট ওপেন করে রেখেছি। ওয়েবসাইটটা হলো অনুমোদন dot WB dot gov dot in. এটি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন অনুমোদন, নতুন ওয়েবসাইট অনুমোদন নামে। এটি কিন্তু নতুন লঞ্চ করা হয়েছে। তো এই যে ওয়েবসাইটটি লঞ্চ করা হয়েছে এর কাজ কি? এর কাজ হলো, ধরেন অপরের কোনো বাইক আপনি চালাচ্ছেন, তো আপনাকে পুলিশ ধরলো, তো আপনাকে কিন্তু আরসি বুক বা ড্রাইভিং লাইসেন্স সমস্ত কিছু চাওয়া হয়। তো যখন দেখবে প্রমাণ হবে আরসি বুকের সাথে যে আপনার নামে বাইক নয়, আপনার অন্য কারোর নামে বাইক, তখন কিন্তু আপনাদের একটা ফাইন দিতে হয় পশ্চিমবঙ্গ সরকার পুলিশের। সেই বাইকের জন্য যে ফাইন আপনাদের দিতে হচ্ছে, সেই বাইকের জন্য আর ফাইন আপনাকে দিতে হবে না। তার জন্য কিন্তু এই অনুমোদন ওয়েবসাইটটি ওপেন করা হয়েছে। ওই অনুমোদন ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অথরাইজেশান পাবেন, বাইকের অথরাইজেশান পাবেন, অর্থাৎ অন্যের বাইক আপনি চালানোর অনুমতি পাবেন। তাই কিন্তু এর নাম হয়েছে অনুমোদন। তো আমি দেখাবো যে এই ভিডিওতে কিভাবে আপনারা অন্যের বাইকের জন্য অথরাইজেশান লেটার আপনি পাবেন। ধরুন আপনার বাবার বাইক বা আপনার কাকার বাইক বা আপনার দাদার বাইক, যে কোনো বাইক হতেই পারে, কিন্তু তার জন্য আপনি চালাচ্ছেন, তো আপনার সেই অনুমোদন বা লেটার বা আপনার যে অথরাইজেশান লেটার সেটি কীভাবে পাবেন, তো চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়া এই অনুমোদন ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তাও যদি না হয় তাহলে আমার কিন্তু এই ডেসক্রিপশনের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। খুব সীমিত ধার্য করে কিন্তু আমি আপনাদের অনুমোদন লেটারটা পাঠিয়ে দিতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনাদের মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে গুগল অপশানে লিখবেন অনুমোদন বা লিখবেন অনুমোদন WB dot gov dot in, এটি লিখে কিন্তু সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবং যারা মোবাইল থেকে করছেন তারা কী করবেন, সবার প্রথমে এরকম ওয়েবসাইট খোলার পর থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ যে অপশানটি আছে ডেস্কটপ অপশানটি কিন্তু আপনারা অন করে নেবেন, তাহলে কিন্তু পুরো সিস্টেমটা কিন্তু ডেস্কটপের মতো চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, ডান সাইডে দুটো অপশান পাবেন, একটি হচ্ছে লগ ইন, একটি হচ্ছে রেজিস্ট্রেশান। তো যেহেতু এই ওয়েবসাইটটি নতুন লঞ্চ হয়েছে তার কারণ কিন্তু লগ ইন করা নেই, তো রেজিস্ট্রেশানে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটা নতুন ইন্টারফেসে শো করবে, অর্থাৎ এরকম কিন্তু আপনাদের দেখাবে। তো এখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন লেখাই আছে, এখানে আধার কার্ড নাম্বার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তার আগে বলে রাখি, আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক হওয়া চাই, তবেই কিন্তু এই লেটার আপনি জেনারেট করতে পারবেন। তো অন স্ক্রিনে চলুন দেখিয়ে দিই।
তো এখানে কিন্তু আমি একটি আধার কার্ড নাম্বার বসিয়েছি এবং গেট ওটিপিতে ক্লিক করছি। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু বা সাইডে দেখতে পাচ্ছেন একটি অপশান উঠেছে, O T P send to your register mobile number. তো মোবাইল মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটা কিন্তু আমি এখানে বসিয়েছি এবং ভেরিফাই অপশানে ক্লিক করছি। তারপর ওখান থেকে আবারও আপনারা কিন্তু লগ ইনে চলে আসবেন। লগ ইনে আসার পরে কিন্তু এখানে মোবাইল নাম্বারটা এন্টার করবেন, করে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও আপনাদের ফোনে ছয় সংখ্যার ওটিপি দেওয়া হবে, সেই ওটিপিটা কিন্তু এখানে বসাবেন, বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তারপরে অনুমোদনের ড্যাশবোর্ডটি সাকসেসফুলি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড কিন্তু লেখা যাচ্ছে, অর্থাৎ আমার কিন্তু অ্যাকাউন্ট ওপেন হয়েছে এবং এখানে লগ আউটও লেখা আছে, অর্থাৎ অ্যাকাউন্ট ওপেন হয়েছে। তো যেখানে যেহেতু এখানে কোনো ভেহিকেলসের আমার এন্ট্রি নেই এবং কোনো অথরাইজেশন লেটার জেনারেট করিনি, সেক্ষেত্রে কিন্তু এখানে সব জিরো জিরো দেখাচ্ছে এবং নিচের দিকে কিন্তু পেমেন্ট সাকসেসফুল, কোনো পেমেন্টই আমি দেইনি, যেহেতু নতুন লঞ্চ হয়েছে তাই কিন্তু এখানে জিরো জিরো দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে ডাইরেক্ট জেনারেট ড্রাইভিং অথরাইজেশন লেটারে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কিন্তু আপনাদের সবার প্রথমে অথরাইজেশন উইথ আধার, তো যে যার নামে আপনার যার নামে আপনার অথরাইজেশন লেটারটা জেনারেট হবে সেই ব্যক্তির আধার কার্ড কিন্তু এখানে ইনপুট করতে হবে। যার নামে বাইক তার কিন্তু আধার কার্ড এখানে এন্ট্রি করবেন না। তো এই বক্সটা যে যেহেতু এখন ব্ল্যাঙ্ক মানে বন্ধ আছে, তো আপনারা কীভাবে খুলবে, এখানে টিক করবেন। প্রথমে টিক করলে কিন্তু এই বক্সটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু আধার নাম্বার লিখে এই যে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তো হচ্ছে অন স্ক্রিনে দেখিনি, অন স্ক্রিনে দেখুন এখানে কিন্তু আমি যখন টিক করলাম যখন টিক করলাম তারপরেই কিন্তু আমার এই বক্সটা ওপেন হলো এবং ওপেন হওয়ার পর এখানে আমি আধার কার্ড নাম্বার লিখলাম এবং গেট ওটিপি ক্লিক করলাম। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই যার নামে অথরাইজেশন হবে তার যে আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা, সেই ফোনে কিন্তু ছটা সংখ্যার মেসেজ গিয়েছে আধার আধার থেকে, সেই ছটা সংখ্যা কিন্তু এখানে বসিয়ে দেবেন এবং ভেরিফাইতে ক্লিক করবেন। যে ব্যক্তির আধার কার্ড সেই ব্যক্তির কিন্তু এখানে সমস্ত ডিটেলস শো করবে। তো এখানে কিন্তু ডিটেলসগুলো আপনারা দেখে নেবেন। তো কী দেখে নেবেন, এখানে সবার প্রথমে নামটা দেখে নেবেন, তারপর এখানে কিন্তু তার ফটোটা দেখে নেবেন, তার অ্যাড্রেস দেখে নেবেন, তার জন্ম তারিখ, ছেলে না মেয়ে, সমস্ত কিছু কিন্তু আপনারা দেখে কনফার্ম হবেন যে হ্যাঁ ওটাই আমার আধার আধার কার্ডের ডিটেলস। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের এখানে কিন্তু এটাই সিলেক্ট করা থাকবে যে I am oblique have been authorised to issue the letter as the driver vehicles owner. তারপর নিচের দিক থেকে আপনাদের যে পুলিশ ডিস্ট্রিক্ট থেকে সেটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। অর্থাৎ ওখানে কিন্তু ক্লিক করলে আপনাদের কিন্তু একাধিক পুলিশ স্টেশনের বা পুলিশ স্টেশনের আন্ডারে দেখাবে, তো যেটা আপনাদের নিকটবর্তী সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার পুলিশ ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিয়েছি, বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্ট। তারপরে এখানে আপনাদের যে যে গাড়ি আপনি চালাচ্ছেন বা অন্যের গাড়ি, সেই গাড়ির ভেহিকেল নাম্বারটা এখানে দিয়ে গেট আরসি ডিটেলসে ক্লিক করবেন। তো ক্লিক করলে কিন্তু এখানে সব আরসি টোটাল ডিটেলসটা শো করবে।
এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইঞ্জিন নাম্বার শো করছে, চ্যাসিস নাম্বার শো করছে এবং ভেহিকেল কার নাম্বার আছে সেটি কিন্তু শো করছে। এইবারে এখানে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটা ইনপুট করবেন, যে অথরাইজেশান নেবেন, অর্থাৎ অন্যের গাড়ি। এটি গেল কিন্তু যার গাড়ি তার পার্ট, আর এটি কিন্তু আপনাদের যে অথরাইজেশান নিচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স দেবেন, দিয়ে কিন্তু প্রসিড অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু আমি একটি ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স কিন্তু আমি এখানে দিচ্ছি, দিয়ে দিয়েছি এবং এখানে কিন্তু প্রসিড অপশানে ক্লিক করছি। প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রাইভারের নাম এখানে শো করছে, ড্রাইভারের অ্যাড্রেস শো করছে, ড্রাইভারের ডেট অফ বার্থ শো করছে এবং এখানে কিন্তু আপনাদের একটি মানে যে passport size photo of driver, অর্থাৎ যে ড্রাইভার আছে যার নামে মানে লাইসেন্স আর কি, গাড়ি যার নামে নয় তা সে নয়, কিন্তু যে অথরাইজেশান লেটার নিচ্ছে অন্যর গাড়ি চালানোর জন্য তার এক কপি পাসপোর্ট সাইজ ফটো পাঁচশো কেবির মধ্যে কিন্তু এখানে আপলোড করবেন। আপলোড করে এখানে আই যে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে সেটি টিক করবেন, টিক করে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর পরও কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে যাবে। তো এখান থেকে কিন্তু আপনাদের পেমেন্ট করার জন্য বলা হচ্ছে। তো এখান থেকে আপনারা পে অপশানে কিন্তু ক্লিক করবেন। চাইলে আপনারা যদি কোনো ভুল থাকে তাহলে ক্যান্সেল করতে পারেন বা ব্যাক করতে পারেন, কিন্তু যদি ঠিকঠাক থাকে তাহলে পেমেন্ট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে, কত টাকা পেমেন্ট দিতে হবে দেখতে পাচ্ছেন একশো টাকা কিন্তু পেমেন্ট দিতে হবে। তো এখান থেকে কিন্তু আপনারা মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে নিয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু আপনাদের বলা হয়েছে একাধিক মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন, debit card, credit card, internet banking, U P I, N F T বা এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট বা এসবিআই এর যে ব্রাঞ্চ আছে সেখানে গিয়ে পেমেন্ট করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা কিন্তু ইউপিআই করে কিন্তু কিউআর কোড করে নেবেন। কিউআর কোড করে যে কিউআর কোড একশো টাকার কিউআর কোড জেনারেট হবে সেখান থেকে কিন্তু আপনারা পেমেন্ট করবেন। তো তারপরে পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনারা আবারও এই মূল ওয়েবসাইটে চলে আসবেন আপনাদের অ্যাকাউন্ট ওপেন করে, এবং এখানে কিন্তু এখন জিরো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এক নাম এক বা দুই যে কটা জেনারেট করবেন সেটা কিন্তু নাম্বার উঠে যাবে। তো এখানে কিন্তু ভিউ ডিটেলসে ক্লিক করে যার যে নাম ড্রাইভিং লাইসেন্স অথরাইজেশান নিয়েছেন সেই কিন্তু ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন অথরাইজেশন লেটারটা। অর্থাৎ এরকম কিন্তু একটি লেটার কিন্তু আপনাদের জেনারেট করা হবে আপনার নামে এবং সবার উপরে কিন্তু লেখা থাকবে লেটার অফ অথরাইজ অথরিটি। তো এইটা এটা কিন্তু আপনারা প্রিন্ট আউট করে আপনাদের মানি ব্যাগে বা যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। কারণ ক্যারি করলে কী হবে, আপনাদের যদি পুলিশ ধরে এবং আরসি চেক করে তাহলে কিন্তু আপনাদের বলবে যে গাড়ি তো আপনার নামে নয়, তা আপনি চালাচ্ছেন কীভাবে। তো আপনি তখন এই অথরাইজেশন লেটারটা কিন্তু শো করলে আপনার কিন্তু আর ফাইন করবে না বা আপনার কিন্তু নামে কেস দেবে না।
তো এই যে আপনি একশো টাকা পেমেন্ট করলেন অথরাইজেশন লেটারের জন্য, তো এই একশো টাকার যে পেমেন্ট করলেন, আপনাদের মনে তো প্রশ্ন আসতেই পারে যে আমি একশো টাকা পেমেন্ট করলাম, কতদিন ভ্যালিড থাকবে? তো ভ্যালিড কিন্তু এক বছর থাকবে। এটি সেটি কিন্তু অথরাইজেশন লেটারে লেখাও থাকবে। তারপরে এক বছর পরে আবার কিন্তু আপনাদের রিনিউ করতে হবে, আবার এক বছর পেয়ে যাবেন। তো এটি কিন্তু খুবই সুবিধাজনক একটি কাজ করেছে ওয়েস্ট বেঙ্গল সরকার। তার কারণ এখন কিন্তু পুলিশের চাপাচাপ প্রচণ্ড। আপনারা যেখানেও বেরোতে গেলেই কিন্তু ধরেন আপনার গাড়ি নেই কিংবা আপনার পরিবারের কোনো ব্যক্তির গাড়ি আপনি চালাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুবই পেরেশানিতে পড়তে হয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ফাইন থেকে বাঁচার একটি বিরাট বড় সুযোগ। তো আপনারা কিন্তু হাতছাড়া করবেন না, ভিডিওটি কিন্তু লাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে দেখে কিন্তু স্টেপ বাই স্টেপ আমি যেমন যেমন বললাম তেমন তেমন আবেদন করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং <clears throat> আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকেও সাবস্ক্রাইব করতে বলবেন। দেখা হবে পরের ভিডিওতে।